প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো পয়লা আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রথমে বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আমি আজ আপনাদের বলবো পয়লা আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। প্রথমেই চলে আসব মেষ রাশি। তো প্রিয় দর্শক, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ মেষ রাশির দিনটি বিবাদের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে আপনার কোনো না কোনো দিক দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির ভয় ভাব থাকবে সারাদিন। চলে আসবে পরবর্তী রাশি কর্কট রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী সিংহ রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটিতে কোনো না কোনোভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। চলে আসবে পরবর্তী রাশি কন্যা রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির যশ নাম যশ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি তুলা রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবে বৃশ্চিক রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি কোনো না কোনো দিক দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো ধনু রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনুরাশির বেলা তিনটের পর নাম এবং যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো মকর রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি শান্তির মধ্যে কাটবে। চলে আসবো কুম্ভ রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দিনটি কোনো না কোনো কারণবশত আপনার কোনো কিছুর উপরে চুক্তি হতে পারে। চলে আসবো পরবর্তী মীন রাশি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বেলা তিনটের পর মীন রাশির দিনটি শুভ হবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।